আমি আছি নেত্রকোনার পাঁচগাঁওতে।
আমরা একটা সেলফি নিলাম না তিনজন এখানে?
এটা হচ্ছে নেত্রকোনার Pachgao পাহাড়। এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার সাইড। বর্ডার সাইড এক পাশে হচ্ছে ইন্ডিয়া, এক পাশে Bangladesh. এখানে অনেক বড় বড় পাহাড় আছে। আমি হচ্ছে এখানে পাহাড়টা ঘুরে ঘুরে দেখাবো, আর ভিতরে কি কি আছে দেখানোর ট্রাই করবো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so
চন্দ্রডিঙ্গা hotel. এখানে হোটেলের কি আছে? ভাত আছে, ভাত টাত আছে? কিছু নেই। তো এটা হোটেল কেমনে হলো তাহলে? এটা হচ্ছে একদম ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার পাহাড় এটা।
কতক্ষণ লাগবে হেঁটে যেতে?
কি না ঝর্ণা তো পথে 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 প্রান্তরে আছে, কিন্তু এখন পানি পাবেন না।
পানি আটকাই রাখছে তো।
ও পানি পাবেন না। সৃষ্টির তুলনায় আমরা কত ক্ষুদ্র ভাই, দেখছেন? এটা হচ্ছে একদম ইন্ডিয়ার পাহাড়, সুবিশাল পাহাড়। এটা আসলে মোবাইলে বোঝানো সম্ভব না, এটা অনেক বড় একটা পাহাড়।
তারপরে নেওয়ার পরে আমার আমার
আমি আছি এখন কমলাকান্দার একদম বর্ডার সাইডে। কমলাকান্দা না, সরি, এটা kalmakanda, এটা একদম বর্ডার সাইডে। আর এখানে হচ্ছে বর্ডার সাইডে এটা হচ্ছে বর্ডার পাহাড়, এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ার পাহাড় সবগুলা। এটা আপনি আসতে হলে mymensingh থেকে কমলা কলমাকান্দার বাস আছে, ওইখান থেকে অটোতে করে তারপর হচ্ছে যে Pachgao আসতে হবে। এটা Pachgao আসলে Pachgao পাহাড় দেখতে পারবেন। এই হচ্ছে পাহাড়, এটা অনেক বিশাল বিশাল পাহাড়, আসলে মোবাইলে দেখানো সম্ভব হচ্ছে না। এখানে হচ্ছে যে বেশিরভাগ উপজাতিদের বসবাস। এখানে অনেক উপজাতি আছে, চাকমা আছে, মারমা আছে। এখানে আসলে পানির সংকট অনেক, যদিও এদিকে অনেক ঝর্ণা থাকার কথা, কিন্তু আমরা ঝর্ণা এখনো পাই নাই, যেহেতু এখন শীতকাল, ঝর্ণা পাবো কিনা তাও সন্দেহ, মনে হয় না ঝর্ণা পাবো। তারপরেও দেখি, হয়তো বা একটু হাঁটে হাঁটলে হয়তো। এদিকে কিছু বাচ্চা গোসল করতেছে, এরা আবার বাঙালি মনে হচ্ছে। তোমাদের বাড়ি কি এখানে? সবার বাড়ি এখানে? কোন কোথায় সবার বাড়ি কোথায়?
ভিডিও চালু হয়ে বাড়ির নাম কি?
কেন ভিডিও করা যাবে না? আচ্ছা, এখানে কি কি দেখার আছে এটা বলো। পাহাড়, ওইদিকে ঝর্ণা টর্ণা নাই? কত দূরে এখান থেকে? এটা ওরা আসলে ওদের বাড়ির নাম বলতে চাচ্ছে না। এই যে এইদিকে পাহাড়টা অনেক সুন্দর, অনেক বড়।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so
শীতকালের কারণে ঝর্ণাটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না। এটা আসলে একটা ঝর্ণা। এটা যত ভিতরের দিকে হাঁট হাঁটতে পারবো, তত ভিতরের দিকে হাঁটতেছি ততই সুন্দর লাগতেছে আসলে। এটা এটা অনেক বড় বড় পাথর, গিরিপথ জিরিপথ, এখানে বিশাল বিশাল পা পাথর যেগুলো আসলে ঝর্ণায় দেখা যায়। উফ, ভারতের মেঘালয় হবে এটা। ওয়াও, যত ভিতরের দিকে যাচ্ছি তত আরো সুন্দর লাগতেছে। ও মা গো, এখানে অনেক পাথর, অনেক পাথর। ওয়াও ভাই, যত ভিতরের দিকে যাচ্ছি তত আরো সুন্দর লাগতেছে না? ওফ, এই যে এই যে এই যে এই যে এইদিকে একটা ছোট একটা ঝর্ণা, ঝর্ণার মতো পানি। ওই যে বিএসএফ এর ইয়া দেখা যাচ্ছে তো ক্যাম্প, এই যে বিএসএফ এর একটা ক্যাম্প দেখা যাচ্ছে। ওয়াও, এই যে বোঝা যাচ্ছে। এটা আসলে অনেক সুন্দর, মানে দুইটা দুই পাশে দুইটা পাহাড়, মাঝখানে হচ্ছে যে জিরিপথ, তারপর হচ্ছে ঝর্ণা। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই জায়গাটা না আসলে আসলে বোঝা যাবে না। তবে এটা অনেক দূরের পথ, netrokona থেকে প্রায় সত্তর সরি আশি নব্বই কিলোমিটার হবে, একদম বর্ডার সাইড, India border.
Riyad Mamun on the way
Riyad Mamun on the way না, Riyad on the way.
India.
জায়গাটা ভিতরে কিন্তু
সেই একটা ফিল ভালো লাগা ছিল, অনেক ভিতরে ইন্ডিয়াতে চলে আসছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, উইদাউট পাসপোর্ট ভিসা। তো netrokona আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। kalmakanda, এটা ওইটাও নেত্রকোনার মধ্যে পড়ছে, এটা একটা উপজেলা। বিরিশিরি যাবো এখন আমরা kalmakanda থেকে। আমরা এখন অলরেডি kalmakanda আছি। কলমাকান্দার এটা হচ্ছে Pachgao, Pachgao এটা হচ্ছে একদম বর্ডার সাইড। এখানে বিএসএফ বিজিবি দের ক্যাম্প আছে উপরে উপরে, তো সেজন্য আসলে ভিডিও দেখা সম্ভব হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ আসি, আমি রেস্ট করতেছি এখানে, আসেন ছবি তুলে। এই জায়গাটা আসলে আপনি কি কি দেখতে পারবেন এখানে। kalmakanda আসলে অনেক কিছু দেখার আছে, তবে আমরা শুধু Pachgao পাহাড়ে আসছি। এই পাহাড়ে জিরিপথ আছে, একটু হালকা বৃষ্টি হলে আমরা এখানে ঝর্ণা পাইতাম, ছোটো ছোটো অনেকগুলো ঝর্ণা দেখা যাচ্ছে, জিরিপথ আছে, তারপর বড় বড় পাহাড় আছে, পাহাড়গুলো দেখতে পারবেন। এগুলা দূর থেকে অনেক সুন্দর লাগবে। এই এটা হচ্ছে Bangladesh এর সীমানা, এই যে বাংলা লেখা আছে, এই এটার পরে হচ্ছে ইন্ডিয়া, এইদিকে হচ্ছে ইন্ডিয়া, এই পুরো পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার। তাহলে আমরা এতক্ষণ ইন্ডিয়াতে ছিলাম না?